এক সকালবেলা বিড়াল বাবা আর তার ছোট্ট ছেলে Mithu সাইকেলে চড়ে স্কুলে যাচ্ছিল। হঠাৎ রাস্তার পাশে গর্জে উঠল গাড়ির শব্দ। ওরা ছিল রেড গ্যাং ক্যাটস। ওরা বিড়াল বাবাকে অপহরণ করে নিয়ে যায়। ছোট্ট Mithu কিছুই বুঝে উঠতে পারল না। সে দৌড়ে গেল পুলিশ স্টেশনে, কিন্তু পুলিশ তার বাবাকে বাঁচাতে অস্বীকার করে। মিঠুর চোখে জল এসে গেল। সে বলল, "আমার বাবাকে আমি নিজে বাঁচাবো।" এরপর দিন রাত Mithu ট্রেনিং শুরু করল। ছোট বিড়ালছানা হয়ে উঠল সিক্স প্যাক হিরো। একদিন রাতের আঁধারে Mithu হাজির হলো রেড গ্যাংয়ের আড্ডায়। সে একে একে সব রেড বিড়ালকে কাবু করে ফেলল। শেষে বাকি রইল শুধু একটাই রেড ক্যাট বস। তার হাতেই বাঁধা ছিল মিঠুর বাবা। রেড ক্যাট বস বলল, "তোর বাবাকে ছাড়তে পারি, কিন্তু একটা শর্ত আছে। যারা এই ভিডিও দেখছে, তারা যদি 1,05,000 কমেন্ট আর সাবস্ক্রাইব না করে, তাহলে তোর বাবাকে কখনো পাবি না।"